যশোরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে ঘিরে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে উচ্ছ্বাস। বৃহস্পতিবার সন্ধ্যার পর তফসিল ঘোষণার পরপরই শহরের প্রতিটি ওয়ার্ডে আনন্দ মিছিল বের হয়।
এই ভাই, আপনি আগুন, আপনি আগুন, আলো লাগছে, আগুন।
আর বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো শহর। তরুণ কর্মীদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। এদিকে এম এম কলেজ ছাত্রদলও পৃথক আনন্দ মিছিল আয়োজন করে। নেতারা জানিয়েছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের পথে এ এক ইতিবাচক অগ্রগতি। যশোর সদর আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে কৃষি, শিক্ষা, ব্যবসা বাণিজ্য ও নারীদের উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। চাকরিতে মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত করা হবে। কাশিমপুর ইউনিয়নে মহিলা দলের নারী সমাবেশে তিনি বলেন, নেতারা জনগণের সেবায় এগিয়ে যাবে। নারীদের ভোট দেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাবেশে বিভিন্ন নেতা উপস্থিত ছিলেন। অনিন্দ্য ইসলাম অমিত আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। যশোর জেনারেল হাসপাতালের সামনে থেকে রাইফেলের গুলি ও ছোড়াসহ আটক খুলনার রাসেল মুন্সির বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা করা হয়েছে। পুলিশের তদন্তে জানা গেছে, তার বিরুদ্ধে আরও পাঁচটি মামলা রয়েছে। বুধবার তাকে আটক করে পুলিশ গুলি, ছোড়া ও নানা সরঞ্জাম জব্দ করে। রাসেল খুলনার দিঘলিয়া উপজেলার বাসিন্দা এবং চিহ্নিত অপরাধী হিসেবে পরিচিত। তিনি যশোরে কেন এসেছিলেন তা খতিয়ে দেখা হচ্ছে। বৃহস্পতিবার তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। যশোর শহরের চোরমারা দিঘিরপাড় এলাকা থেকে চল্লিশ পিস ইয়াবাসহ রোজিনা খাতুন নামে এক নারীকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বৃহস্পতিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। উপপরিদর্শক মদনমোহন সাহা জানান, রোজিনার বাড়িতে ইয়াবা মজুত আছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালিত হয়। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে।